হ্যালো এভরিওয়ান, আজকে আমরা আলোচনা করব নিউটনের দ্বিতীয় গতিসূত্র। আমরা আগের ভিডিওতে আলোচনা করেছিলাম নিউটনের প্রথম গতিসূত্র, এবং নিউটনের প্রথম গতিসূত্র আমরা দেখেছি যে যদি কোনো বাহ্যিক বল ক্রিয়াশীল না হয় তাহলে স্থির বস্তু স্থির অবস্থায় এবং গতিশীল বস্তু একই বেগে একই দিকে গতিশীল অবস্থায় থাকে। তার মানে যদি কোনো বস্তুর উপর বল প্রয়োগ করা হয় তাহলে বল প্রয়োগ করার ফলে বস্তুর যেহেতু গতিশীল অবস্থার পরিবর্তন হতে পারে বা স্থির অবস্থার পরিবর্তন হতে পারে, যদি গতিশীল বস্তুর গতিশীল অবস্থার পরিবর্তন যদি হয় তা বল প্রয়োগ করার ফলে তাহলে তার বেগের পরিবর্তন হতে পারে। অর্থাৎ যদি বাহ্যিক বল প্রয়োগ করা হয় তাহলে কোনো গতিশীল বস্তুর বেগের পরিবর্তন হতে পারে। এখন যদি কোনো বস্তুর বেগের পরিবর্তন হয় তাহলে সেই বস্তুটির ত্বরণ সৃষ্টি হবে, কারণ বেগের পরিবর্তনের হারকে ত্বরণ বলা হয়। তো যদি কোনো বস্তুর উপর বল প্রয়োগ করা হয় এবং বস্তুটির যদি বেগের পরিবর্তন হয় তাহলে বস্তুটির ত্বরণ সৃষ্টি হবে এবং এইভাবে প্রযুক্ত বলের দ্বারা বস্তুর ত্বরণ সৃষ্টি হতে পারে বা ত্বরণের পরিবর্তন হতে পারে। এখন আমরা কিছু একটা উদাহরণ ধরে নেব। যেমন মনে করো, যখন কোনো খেলোয়াড় ক্রিকেট বল ধরে বা ফুটবল খেলার সময় যখন একজন খেলোয়াড়ের দ্বারা আঘাত করা একটি ফুটবলকে অন্য একজন খেলোয়াড় যখন তার পা দিয়ে আটকায়, অথবা টেনিস বল খেলার সময় যখন টেনিস বলটি গিয়ে খেলোয়াড়ের উপর পড়ে বা খেলোয়াড়ের হাতে লাগে, তখন সেক্ষেত্রে কিন্তু খেলোয়াড়ের আঘাত খেলোয়াড়রা আঘাতপ্রাপ্ত হয় না। কিন্তু সেই বল যদি কোনো দর্শকের উপর গিয়ে পড়ে তাহলে দর্শকরা আঘাতপ্রাপ্ত হয়, দর্শকের আঘাত লাগে। আবার রাস্তার পাশে যদি কোনো একটা বড় গাড়ি থামানো অবস্থায় যদি থাকে তাহলে সেই থামানো গাড়িটির দ্বারা আমাদের কোনো আঘাতপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা নেই, অর্থাৎ সেই থামানো গাড়িটির প্রতি আমাদের সতর্কতা বিশেষ কিছু নেওয়া প্রয়োজন নেই। কিন্তু যদি একটা চলন্ত গাড়ি থাকে সেই চলন্ত গাড়ির প্রতি আমাদের সতর্কতা অবলম্বন করতে হবে, অর্থাৎ চলন্ত গাড়ির দ্বারা আমাদের আঘাতপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা থাকে। একজন একটা চলন্ত গাড়ি একজন মানুষকে আঘাত করলে সেই মানুষকে মেরেও ফেলতে পারে। আবার যখন কোনো বন্দুক থেকে গুলি ছোড়া হয়, সে গুলি অত্যন্ত ছোট, সেটার ভর অত্যন্ত কম, কিন্তু সেই গুলিটাও একজন মানুষের শরীরে লাগলে বা একটা প্রাণীর শরীরে যদি লাগে তাহলে সেই প্রাণীকেও মেরে ফেলতে পারে। তাহলে এই পর্যবেক্ষণগুলো থেকে আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে কোনো বস্তুর প্রভাব নির্ভর করে সেই বস্তুটির ভর এবং সেই বস্তুটির বেগের উপর। এখন কোনো একটা গতিশীল বস্তুর ভর এবং বেগের পূরণফলকে বলা হয় ভরবেগ।
কোনো গতিশীল বস্তুর ভর এবং বেগের পূরণফলকে বলা হয় ভরবেগ। ভরবেগকে সাধারণত পি দিয়ে বোঝানো হয় এবং পি যদি ভরবেগ হয় তাহলে ভি, যেহেতু আমরা বলেছি যে ভরবেগ হচ্ছে ভর এবং বেগের পূরণফল, সুতরাং পি ইকুয়াল টু হবে ভর এবং বেগের পূরণফল মানে এম ইন্টু ভি, অর্থাৎ ভর হচ্ছে এম এবং বেগ যদি হয় ভি তাহলে এম ইন্টু ভি মানে ভর পূরণ বেগ। তাহলে এখানে আমরা লিখতে পারি যদি ভরবেগ পি হয় তাহলে ভরবেগ পি ইকুয়াল টু হচ্ছে এম ইন্টু ভি। ঠিক আছে, এই ভরবেগ হচ্ছে একটি ভেক্টর রাশি। ভেক্টর রাশি মানে যে রাশিগুলোর মান এবং দিক উভয়ই আছে, যে রাশিগুলোর মান এবং দিক উভয়ই আছে সেই রাশিগুলোকে বলা হয় ভেক্টর রাশি। তো ভরবেগের মান এবং দিক উভয়ই আছে, সেজন্য ভরবেগকে ভেক্টর রাশি বলা হয়। এবং সেই ভরবেগের যে দিক, সেই দিকটা হচ্ছে বস্তুটির বেগের যে দিক, অর্থাৎ বস্তুটির বেগের দিক হচ্ছে বস্তুটির ভরবেগের দিক। এবং ভরবেগের এসআই একক হচ্ছে কিলোগ্রাম মিটার প্রতি সেকেন্ড। কারণ আমরা দেখেছি এখানে ভরবেগ মানে হচ্ছে ভর এবং বেগের পূরণফল। তো ভরবেগের এসআই একক কি হবে? এখানে ভরের এসআই একক আমরা জানি কিলোগ্রাম এবং বেগের এসআই একক আমরা জানি মিটার পার সেকেন্ড। তাহলে ভরবেগের এসআই একক হবে কিলোগ্রাম মিটার পার সেকেন্ড বা কিলোগ্রাম মিটার প্রতি সেকেন্ড। এখন মনে করে একটা গাড়ি স্টার্ট নিচ্ছে না, সেই গাড়িটাকে ঠেলতে হচ্ছে, গাড়িটাকে ঠেলানো ঠেলানোর প্রয়োজন হচ্ছে। তো এখন এই গাড়িটাকে যদি একজন বা দুইজন ব্যক্তি বা তিনজন ব্যক্তি যদি সেই গাড়িটাকে হঠাৎ করে ঠেলা দেয়, ধাক্কা দেয়, তাহলে কিন্তু সেই গাড়িটি সচল হবে না। কিন্তু দুইজন তিনজন মানুষ যখন একত্রে মিলে সেই গাড়িটাকে কিছুক্ষণ ধরে ঠেলতে থাকবে, তখন কিছুক্ষণ ধরে ঠেলার ফলে সেই গাড়িটি সচল হয়ে যেতে পারে। তার মানে এখানে কিছুক্ষণ ধরে যে ঠেলানো হয়েছে, অর্থাৎ এখানে সময়ের উপর নির্ভর করছে, সেই গাড়িটির বেগের যে পরিবর্তন সেটা সময়ের উপর নির্ভর করছে। মানে কোনো বস্তুর ভরবেগের পরিবর্তন শুধুমাত্র প্রযুক্ত বলের উপর নির্ভর করে তা নয়, কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনটা নির্ভর করে সেই বস্তুটির উপর প্রযুক্ত বল এবং যে সময় ধরে বস্তুটির উপর বল প্রয়োগ করা হচ্ছে সেই সময়ের উপর। তাহলে কোনো বস্তুর ভরবেগের পরিবর্তন নির্ভর করবে সেই বস্তুটির উপর প্রযুক্ত বল এবং সময়ের উপর। তাহলে এই আলোচনা থেকে আমরা দেখলাম যে কোনো বস্তুর ভরবেগের পরিবর্তন হবে যে সময়ে, যে একটা নির্দিষ্ট সময় ধরে বস্তুটির উপর বল প্রয়োগ করার ফলে। সুতরাং বস্তুর ভরবেগের পরিবর্তনের হার প্রযুক্ত অসমতুল বলের সমানুপাতিক। অর্থাৎ ভরবেগের পরিবর্তনের হার অসমতুল বলের সমানুপাতিক, মানে যদি যে বল প্রয়োগ করা হচ্ছে সেই বল যদি বেশি প্রয়োগ করা হয় তাহলে ভরবেগের পরিবর্তনের হার হবে বেশি, যদি কম পরিমাণ বল প্রয়োগ করা হয় তাহলে ভরবেগের পরিবর্তনের হার হবে কম। অর্থাৎ ভরবেগের পরিবর্তনের হার প্রযুক্ত অসমতুল বলের সমানুপাতিক। তো নিউটনের দ্বিতীয় গতিসূত্র হচ্ছে ভরবেগের পরিবর্তনের হার প্রযুক্ত অসমতুল বলের সমানুপাতিক। এখন যদি কোয়েশ্চন থাকে নিউটনের দ্বিতীয় গতিসূত্রটি লিখো, কোয়েশ্চন হচ্ছে নিউটনের দ্বিতীয় গতিসূত্রটি লিখো। আমরা আনসার লিখব, কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার প্রযুক্ত অসমতুল বলের সমানুপাতিক। ইহাই নিউটনের দ্বিতীয় গতিসূত্র, বা নিউটনের দ্বিতীয় গতিসূত্র হলো ভরবেগের পরিবর্তনের হার প্রযুক্ত অসমতুল বলের সমানুপাতিক। এখন এই নিউটনের যে দ্বিতীয় গতিসূত্র সেটার গাণিতিক রূপ আছে, ম্যাথমেটিক্যালভাবে আমরা গাণিতিকভাবে আমরা সেই নিউটনের দ্বিতীয় গতিসূত্রকে প্রকাশ করতে পারি ফর্মুলার মাধ্যমে। এবং নিউটনের দ্বিতীয় গতিসূত্রের প্রভাব আমাদের দৈনন্দিন জীবনে আমরা বিভিন্ন ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারি। তো নিউটনের দ্বিতীয় গতিসূত্রের গাণিতিক রূপ কী এবং নিউটনের দ্বিতীয় গতিসূত্রের কী কী প্রভাব আছে আমাদের দৈনন্দিন জীবনে, সেগুলো আমরা পরের ভিডিওতে আলোচনা করব।